আমাদের দেশে একটা গোষ্ঠী আছে, একবার আপার শাড়ি মানে আঁচল টেনে ধরে, একবার ভাবির চাদর টেনে ধরে। এই গোষ্ঠীটা যদি ভালো হতো তাহলে আমাদের দেশের রাজনীতি পরিস্থিতি আরও বেশি ভালো হতো। আমাদের দেশের এখন মানে কোনো গার্জিয়ান নেই, যে যার মতো রাস্তায় নামে এই 30 টাকার ফ্যানটা পরে এসে কয় আন্দোলন, আমি অমুক নেতা, কিন্তু রাইতে বাসায় যে ভাত খাবে কিনা এটাও জানা নেই। কিন্তু ও কিন্তু 30 টাকার ভ্যান পরে পাঁচজন লোক নিয়ে এসে আন্দোলন করে রাস্তা আটকে দিয়ে সমস্ত দেশের মানুষের ভোগাইতেছে। এটা হচ্ছে সব থেকে বড় আমাদের দুঃখজনক দেশের সাধারণ জনগণের। শুধু দাবি দাবি বলে মনে করেন আন্দোলন করে রাস্তায় আসে, যারা সাধারণ জনগণ নিরীহ লোক তারা সবাই আমরা আতঙ্কে থাকি, কখন কি একটা পড়ছে, এটা একটা আতঙ্কের ভিতরে আমরা আছি। প্রত্যেক শুক্রবার একটা দেখলাম মিছিল করবো, হ্যান করবো, প্রত্যেকটা যারা যারা সাধারণ মুসাল্লি মসজিদে বাইতুল মোকাররমে বা যে কোনো মসজিদে তারা একটা আতঙ্কে আসে যে কি জানি একটা ঘটনা ঘটে যায়। কারণ যারা মিছিল মিটিং করে সবাই তার ভদ্রলোক না, অশৃঙ্খল ছেলেপেলেও আসে, আবার ভদ্রলোকও আসে। এগুলো নিয়ে এই ঝামেলাগুলো বেশি আর কি। আমি তো মনে করি নির্বাচন ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস সাহেব দিয়ে দেওয়া সব থেকে বেটার, কারণ উনি একজন সম্মানীয় ব্যক্তি। বাংলাদেশে সোনার ঘরের থেকে টিনের ঘর আইনে অবদান দিলে তার অবদান নেই, কারণ এনজিও না হলে আমাদের মতো সাধারণ মানুষ কোনোদিন টাকা চোখে দেখতাম না, 100 টাকা কামলা পাতাম না, আমরা 30 টাকার কামলায় থাকতাম গ্রামে মানুষের কাছে। কিন্তু ওনার এনজিও আসাতে ওনার অবদানে আরও এনজিও আইছে, সাধারণ লোকগুলো আমরা মনে হয় কামলার দাম বাড়ছে, আমরা সাধারণ জনগণ কিছু টাকা মানে এভাবে ছেলে মেয়ে পড়াশোনা করতে পারতেছি, এভাবে আমাদের একটা। কিন্তু উনি একজন সম্মানীয় ব্যক্তি, অর্থবিদ ব্যক্তি, ওনার এই নোংরা পরিবেশে থেকে উনি একটা রাজনীতি নোংরা পরিবেশে সরে যাওয়া সব থেকে বেটার। আমি সব থেকে ভোট দিছি তত্ত্বাবধায়কের আমলে লাস্ট, তারপর আর ভোট দিতে পারি নাই। কিন্তু একবার ভোট দিতে গেছিলাম, যাইতে হবে তাই এলাকার ছেলেপেলে ধরছিল, যাই কয় তোমাকে ভোট হয়ে গেছে, তা আমি চলে আসছি। আমার ভোট হয়ে গেলে আর আমার তো দাঁড়ানোর প্রয়োজন নেই, কারণ আমি সাধারণ জনগণ নিরীহ, আমি কেন ওই ছেলেপেলের সাথে। আমার এলাকার এক ছোটো ভাই করছে, ভাই আপনার ভোট হয়ে গেছে, যান মাঠের মধ্যে যান না, আমি সুন্দর মতো চলে আসছি বাড়ি। হ্যাঁ, পরিবেশ নিয়ে অবশ্য শঙ্কা আছে, কারণ এই যে একটা গোষ্ঠী আছে আমাদের দেশে, একবার ভাবি আর একবার আপা, এই গোষ্ঠীটা তো সঠিক না। অবশ্য যদি সেরকম সুস্থ পরিবেশ হয় অবশ্য সবাইকে নিয়ে ভোট দিতে যাবো আমি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।